मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ Power Music এর গোডাউনের সামনে। তো আজকের উড়িষ্যার উদ্দেশ্যে বেরিয়ে যাবে। তো আমি বলেছিলাম আগে টেন নাইন যাচ্ছে, তো তার জন্য দুঃখিত বন্ধু, টেন নাইন যাচ্ছে না। তো যাচ্ছে দুটো four four set up, pop bass set up, তার মধ্যে থাকছে আট পিস বেস এবং বারো পিস মিট, টোটাল কুড়ি পিস মাল যাচ্ছে, বক্স যাচ্ছে। তো তো সেই কারণে আমি চলে এসেছি অলরেডি Power Music এর গোডাউনের সামনে। তো আমি Power Music এর সঙ্গে থাকবো যাবো বলেছিলাম, সেই কারণে চলেও এসেছি এবং আছি। তো গাড়ি ছাড়বে কিছুক্ষণের পরে, ওই আমার পেছনে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে। তো ওই গাড়িটা লোড হবে এবং ছাড়া হবে। তো আমি চলে এসেছি অলরেডি Power Music এর গোডাউনে। তো যারা আমি আগে যে দুটো ভিডিও করেছি তার জন্য যদি আমি কিছু খারাপ বলে থাকি তার জন্য বন্ধুরা খুবই দুঃখিত বলার জন্য, তো তোমরা অবশ্যই ক্ষমা করে দেবে যদি কিছু কাউকে নিয়ে কিছু খারাপ বলে থাকি, কি পাওয়ারকে কি সার্জেনকে যদি কিছু খারাপ লাগে লেগে থাকে তোমাদের, তো অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে ছোট্ট বন্ধু হিসাবে। তো আর কিছু বলছি না। তো বলে তো এরপরে আমি আর কি কি মাল নিয়ে যাচ্ছি সব ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই র্যাকগুলি যাবে, তো সব বের করানো হয়ে গেছে রোডের উপরে। তো দেখতে পাচ্ছ Power Music এর গোডাউন, তো গোডাউনের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই ফোর ফোর সেট আপটা চারটা মিট আছে দেখতে পাচ্ছ, এবং ভেতরে আর চারটা মিটের কাজ চলছে। তো আটটা মিট নিয়ে যাবে, আট আটটা আরও চারটা, মানে বারো পিস মিট নিয়ে যাবে এবং আট পিস বেস নিয়ে যাবে, টোটাল কুড়ি পিস মাল নিয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ Power Music এর গোডাউন। তো গোডাউনের ভিতরে কাজ চলছে এখনও। তো ওই স্পিকারের জালি লাগানোর কাজ চলছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর এইদিকে যে পপ ব্যাসগুলি রয়েছে এইগুলি সম্ভবত যাবে। তো যেটা এসে দেখলাম যে বারো পিস বারো পিস মিট যাবে এবং আট পিস বেস যাবে, এটাই কনফার্ম। তো গাড়ি চলে এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়িতেই মালটা লোড হবে কিছুক্ষণের মধ্যে এবং বেরিয়ে যাবে উড়িষ্যার উদ্দেশ্যে। আর বন্ধুরা বলে রাখি, সবাই বেশ কিছু ইউটিউবার পশ্চিম সাইড, পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু ইউটিউবার রয়েছে, আর পূর্ব মেদিনীপুরেও বেশ কিছু ইউটিউবার রয়েছে, তারা এই জিনিসটাকে খুব খারাপ করে দিচ্ছে। কারণ কম্পিটিশান কম্পিটিশানের জায়গায় হবে ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু রোড শো করতে যাবে এবং রোড শো করে পাবলিককে এন্টারটেনমেন্ট করার জন্যই যাবে। তো তোমরা বলছো কম্পিটিশান লেগে যাবে, এ মেরে দেবে, সে তাকে দেখে নেবে, এইসব কিন্তু বলো না। কারণ এই সমস্ত কিছু করলে পুলিশ আছে, পুলিশ যদি বাধা দেয় তাহলে কিন্তু বন্ধুরা কম্পিটিশান কম্পি যেটুকু কম্পিটিশান হওয়ার কথা সেটুকু কিন্তু হবে না। তো তো সেই কারণে কেউ একটু মাতামাতি করো না, মাতামাতি অনেক হয়েছে এই নিয়ে, তো আর কিছু কেউ বলো না।
তো দুটো সেট আপ সার্জেনও হাত জোড়ো করে বলেছে, সার্জেন ভাই তো বলেছে যে রোড শো করতে যাবে, অবশ্যই Power Music ও বলছে রোড শো করতে যাবে। তার মধ্যে যেটুকু কম্পিটিশান হবে সেটা তো দেখার ব্যাপার। তো আর কি স্পিকার নিয়ে যাবে কি নিয়ে যাবে সেটা তো তাহলে নিজেদের ব্যাপার ভাই। তোমরা সবাই বলছে, কে বলছে একুশ ইঞ্চি নিয়ে যাবে, কে বলছে বত্রিশশো ওয়াটের মাল নিয়ে যাবে, এইসব নিয়ে যাবে, এইসব বলো না তো, কারণ সিগারেট ব্যাপার, এইসব স্পিকারের জিনিস কে কী নিয়ে যাবে সেটা আমরাও জানি না, তোমরাও জানো না, তোমরা সবাই আন্দাজে বলছো। তো ঠিক আছে, তো আর কিছু বলছি না। তো দেখতে পাচ্ছ Power Music এর গোডাউনে মাল রেডি হয়ে গেছে বেরিয়ে যাওয়ার জন্য। তো একটা গাড়ি এসছে, দেখতে পাচ্ছ ওই যে গাড়িটা, তো ওই গাড়িটা যাবে, ওই গাড়িটায় মাল একটা রেডি হবে, আর দুটো ইঞ্জিন রিক্সা ওই স্টিয়ারিং ভ্যানগুলি যাবে। তো এটাই জানানোর ছিল। তো ঠিক আছে, তো উড়িষ্যা মোটো মেলার উদ্দেশ্যে বেরিয়ে যাবে এই মালগুলি। আবারও বলে দিই বন্ধুরা, টেন নাইন যাচ্ছে না, আমি বলেছিলাম টেন নাইন যাবে, তার জন্য ক্ষমা প্রার্থী বন্ধুরা। তো টেন নাইন যাবে না, তো তার সঙ্গে যাবে কিন্তু দুটো ফোর ফোর সেট আপ, দুটো ফোর ফোর সেট আপের মধ্যে আট পিস বেস যাবে এবং বারো পিস মিট যাবে। টোটাল এই মালটি যাবে কিন্তু উড়িষ্যা মোটো মেলা রোড শোর উদ্দেশ্যে। তো ঠিক আছে, তো আর কিছু বলছি না বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সেট আপের ফিটিং ভিডিও নিয়ে। পরপর আমি আপডেট দিতে থাকবো আমার চ্যানেলে, ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলে। তো অবশ্যই তোমরা ফলো করে রাখো এই চ্যানেলটিকে। তো আগে আমি সব জায়গায় আপডেট দেওয়ার চেষ্টা করি এবং এখানে আগে দিয়েছি। এবং বন্ধুরা বলে রাখি, আমি কোনো দিন কিন্তু ফেক ভিডিও করি না। ফেক বলতে ভুল বলি না যে এই মাল নিয়ে যাবে, সেই নিয়ে যাবে, এই নিয়ে যাবে, এইসব কিন্তু আমি বলি না, তো তোমরা জানো। আর যদি কিছু বলে থাকি এর আগে উড়িষ্যার কম্পিটিশান ভিডিও নিয়ে, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো ঠিক আছে, তো এই বলে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বন্ধুরা।